স্বপ্নলোকেমিতা চ্যানেলে আপনাদের আর একবার স্বাগত জানাই। সুনীল গঙ্গোপাধ্যায়ের স্বর্ণলতা গল্পের শেষাংশটি শুনুন বন্ধুরা। মতামত জানাতে ভুলবেন না কিন্তু। একটি মনস্তাত্ত্বিক গল্প, যেখানে দেওর এবং বৌদির সম্পর্ক এক টানাপোড়েন। যদি মরতেই হয় প্রিয়ব্রতর হাতেই মরব বলেই এমন চমকপ্রদভাবে হেসে উঠলেন যে সকলেই হাসতে লাগল। সদানন্দবাবুর মেজ মেয়ে নীলিমা বলল, টুনুদা, আপনি তো এখন বাড়িতেই থাকবেন, আমি দুপুরের দিকে কেমিস্ট্রি আর বায়োলজিটা দেখে নিতে আসবো। হ্যাঁ হ্যাঁ, কেন আসবি না, সদানন্দবাবু হুড়োহুড়ি করে বললেন। তোর পড়াশুনো হবে আর ওদের একা একা লাগবে না। অথচ ওদের তো কখনো একা লাগে না, কখনো সময় বিরক্তিকর রকম অচল লাগে না। বৌদি যে ওর বন্ধু একথা প্রিয়ব্রত কাউকে বোঝাতে পারবে না। সারাক্ষণ দুজনে বসে গল্প করে, মধুর স্মৃতির গল্প। কখনো কখনো দাবা খেলে দুজনে। স্বর্ণলতাকে দাবায় হারানো খুব শক্ত, তবু দু একবার যদি প্রিয়ব্রত তাকে মাত করে দেয়, স্বর্ণলতা হাত দিয়ে সমস্ত গুটি এলোমেলো করে হেসে উঠে বলেন, দাবায় আমাকে হারাতে পারবি, কিন্তু ব্যাডমিন্টনে কিছুতেই পারবি না। ওখানে থাকতে তোর দাদা আর আমি মিক্সড ডাবলসে চ্যাম্পিয়ন ছিলুম। একবার খেলতে গিয়েছিলুম ওয়ালটেয়ারে, সেই নভেম্বর মাসে, তখন ওয়ালটেয়ারের গল্প হয়। সন্ধেবেলা একটা কালো রঙের মলম স্বর্ণলতার হাঁটুতে প্রিয়ব্রত মালিশ করে দেয়। ধবধবে ফর্সা পা স্বর্ণলতার, তার উপর কালো সাপের মতো রেখা পড়ে। প্রিয়ব্রত হাতটা যতবার ওঠায় ততবার স্বর্ণলতার গা শিরশির করে। যন্ত্রণায় নয়, ভালো লাগায় নয়, অন্যরকম লাগে। একটু বাদে বলে ওঠেন এক একদিন, আর না শুভ, আর পারি না। প্রিয়ব্রত তাড়াতাড়ি হাত তুলে নিয়ে বলে, আমি শুভ নয়, প্রিয়ব্রত। আজকাল তোমার বারে বারে ভুল হচ্ছে। নীলিমা প্রত্যেক দিন দুপুরবেলা আসে। নীলিমা মেয়েটি যেমন কলেজের মেয়েরা হয়, ছিমছাম চেহারা, সপ্রতিভ কথাবার্তা। কথা বলতে বলতে আঁচল দিয়ে বাঁ হাতটা জড়ায়, আবার খুলে ফেলে। পড়ার মধ্যে বলে ওঠে, কেন ছাই মরতে সায়েন্স নিয়েছিলাম, ফিজিক্স কেমিস্ট্রি মোটেই ভালো লাগে না, তার চেয়ে এই কবিতাটা একটু বুঝিয়ে দিন। মাঝে মাঝে স্বর্ণলতা ডেকে পাঠান প্রিয়ব্রতকে, হয়তো বলেন, ঘুম আসে না দুপুরবেলা কিছুতেই, মাথার কাছের জানলাটা একটু বন্ধ করে দিয়ে যেত।
কোনোবার হয়তো, সেই বইটা কোথায় রেখেছিস যেটা সকালবেলা পড়েছিলাম? তারপর এসে বলেন, দেখিস বেশি পড়িয়ে যেন মেয়েটাকে আবার দিগ্গজ করিয়ে দিসনি। প্রিয়ব্রত একদিন নীলিমাকে বাড়ি পৌঁছে দিয়ে এলো। শীতের ক্ষীণ বিকেল, তখনই আলো নিভে আসছে। নীলিমা মেয়েটি বড় ছটপটে, রাস্তায় যেতে যেতে অনর্গল কথা বলে। লোকে পাশ দিয়ে যাওয়ার সময় তার দিকে ফিরে ফিরে তাকায়। প্রিয়ব্রত স্বভাবত শান্ত, গম্ভীর পা ফেলে কৌতুকের সঙ্গে নীলিমার কথা শুনতে শুনতে হেঁটে চলে। দুপুরটা আজকাল ভীষণ অসহ্য মনে হয় স্বর্ণলতার। প্রিয়ব্রত কাল থেকে অফিসে যাচ্ছে। আয়নায় নিজের মুখ দেখছিলেন, কেমন যেন কর্কশ হয়ে গিয়েছে তার চেহারা। স্বাস্থ্য যে খুব খারাপ হয়েছে তা নয়, চোখ থেকে দৃষ্টির চিন্তাই কেমন যেন কমে গেছে। নিজেকে এমন অসহায়, নির্জন এর আগে আর কখনো মনে হয়নি। জানলা দিয়ে রোদ আসে ঠিক তার শিয়রে। একটু পরেই রোদটা বিরক্তিকর লাগে, কিন্তু জানালাটা উঠে বন্ধ করতে ইচ্ছে করে না। একটা হলুদ রঙের পতঙ্গ বোঁ বোঁ শব্দ করে সারা ঘরে ঘুরতে থাকে। সেই একঘেয়ে শব্দটা একটু বাদেই ক্লান্ত করে দেয়। পাশের বাড়ির ছোট ছেলেটি একটা পয়সা হারিয়ে সারা দুপুর ধরে একঘেয়েভাবে কাঁদছে। স্বর্ণলতা বহুক্ষণ মনোযোগ দিয়ে কান্নাটা শুনলেন। হঠাৎ তার মনে হলো, যে জীবন রোদ্দুরে, পতঙ্গের ডানায়, এই পাশের বাড়িটির শিশুর চিৎকারে, একে তিনি কিছুতেই স্পর্শ করতে পারছেন না। অথচ এসব শুধু তার অসুখের জন্যই নয়, একথা স্বর্ণলতা জানেন। এ অসুখ সারবেই কিছুদিনের মধ্যে। স্বর্ণলতা শরীর দিয়ে বুঝতে পারছেন, কিন্তু তবু তার মনে হয় সকলে মিলে তাকে যেন আস্তে আস্তে নির্বাসন দিচ্ছে দুঃসহ একাকিত্বের অন্ধকারে। এই জুলাইতে তার বয়স হলো 32, এখনো সামনে দীর্ঘ জীবন। অথচ তার সমস্ত স্বপ্ন সম্পদ পড়ে রইল গোদাবরীর অন্য পারে, যেখানে শুভ ডুবে মরেছে। স্বর্ণলতা একা ঘরে আপন মনে কাতরে ওঠেন। আমি তো বারণ করেছিলাম শুভ তোমাকে, আমি যেতে বারণ করেছিলাম। এই সময় তলপেটে ব্যথা করে, অসহ্য অবর্ণনীয় ব্যথা। ভূমিকম্পে ধরিত্রী যেমন যন্ত্রণায় অভিভূত হয়, স্বর্ণলতাও সেই রকম ব্যথায় মুষড়ে পড়েন। বালিশের তলা থেকে ট্যাবলেটটা বের করে পর্যন্ত খাবার সামর্থ্য থাকে না। চোখ জ্বালা করে, জল আসে।
অফিস থেকে ফেরবার পথে ডাক্তারের সঙ্গে দেখা করে এসেছে প্রিয়ব্রত। বলল, বৌদি, ডাক্তারবাবু বললেন এখন থেকে রোজ তোমাকে একটু একটু হাঁটা অভ্যেস করতে হবে, এবার তুমি শিগগিরই সেরে উঠবে। স্বর্ণলতা মেয়ের মতো খুশি হয়ে উঠলেন। বললেন, চল আজ থেকে অভ্যেস করি, একরকমভাবে শুয়ে থাকলে আমি একদিন মরেই যাব। চলো একটু বারান্দায় বেরিয়ে আসি, তোমার কাপড়টা ঠিক করে নাও। বারান্দায় নয়, ছাদে। তুই একটু ধরলে আমি ঠিক উঠতে পারবো। প্রিয়ব্রতকে ধরে ধরে স্বর্ণলতা ছাদে উঠলেন। শীতের পরিষ্কার নীল আকাশের দিকে পুরো চোখ মেলে তাকালেন। বহুদিন পরে অনেকখানি আকাশের নিচে দাঁড়ালেন। বহুদিন পর অনেক বাতাসের মধ্যে অনেক দিন স্বর্ণলতাকে এমন চঞ্চল দেখা যায়নি। প্রিয়ব্রত এক হাতে স্বর্ণলতাকে বেষ্টন করে রইল। স্বর্ণলতা এক হাতে প্রিয়ব্রতর কাঁধে হাত দিয়ে রইলেন। তারপর খুব আস্তে আস্তে দুজনে সমানভাবে পা ফেলে ছাদের এদিক ওদিক করতে লাগলেন। জানিস শুনু, আজ তো দাদাকে স্বপ্নে দেখলাম। প্রিয়ব্রত এই প্রসঙ্গটি সবচেয়ে বেশি ভয় করে, সেজন্য কথা ফেরাবার জন্য বলল, অফিস থেকে অনেকে দিল্লি, বোম্বাই, ম্যাড্রাস পাঠাচ্ছে, তোমার যদি ইচ্ছা করে তবে আবার আমরা ম্যাড্রাসে চলে যাই। স্বর্ণলতা বললেন, না, ও পোড়ার দেশে আর না। হ্যাঁ রে, ভোরের স্বপ্ন তো সত্যি হয় রে। স্বপ্ন দেখলাম তোর দাদা বেঁচে আছে। চলো নিচে যাই, তোমার ঠান্ডা লাগবে। শোন, দেখলুম গোদাবরীর জলে তোর দাদা সাঁতার দিয়ে ভাসছে। কীরকম ভালো সাঁতারু ছিল জানিস না তো? ও জলে ডুবে মরবে এ কথা আমার বিশ্বাস হয় না। কথা বলতে বলতে উত্তেজনায় স্বর্ণলতা দাঁড়িয়ে পড়েছেন। চাঁদের আলো অন্ধকারকে একটা স্নিগ্ধ জ্যোতি দিয়েছে। প্রিয়ব্রত অস্বস্তি বোধ করতে লাগলো। স্বর্ণলতা দুই হাতে তার গলা জড়িয়ে ধরে সামনাসামনি তাকিয়ে আচ্ছন্ন গলায় বললেন, কী রকম অদ্ভুত স্বপ্ন! আমি নদীর একধারে দাঁড়িয়ে আছি, ট্রেন ভেঙে ভেঙে কম্পার্টমেন্টগুলো জলে পড়ছে, শব্দ, চিৎকার, কান্না। তার মধ্যে শুভকে দেখলাম ডুব সাঁতার দিয়ে বেরিয়ে আসছে, নদীর অন্য পারে চলে যাচ্ছে বাঁচবার জন্যে। সে যত এগুচ্ছে নদীর পাড় তত ভেঙে ভেঙে সরে যাচ্ছে। স্বর্ণলতা আর্তনাদ করে, অথচ আমি যেদিকে ছিলাম সেদিকের মাটি শক্ত ছিল, ও কেন সেদিকে এলো না? হঠাৎ ক্লান্ত হয়ে অজ্ঞানের মতো প্রিয়ব্রতর কাঁধে মুখ গুঁজে দিলেন স্বর্ণলতা।
নিজের নরম দুর্বল পায়ের উপর ভরসা না করে শরীরের সমস্ত ভার প্রিয়ব্রত শরীরে এলিয়ে দিলেন। প্রিয়ব্রত তাকে দুই হাতে জড়িয়ে ধরে চুপ করে দাঁড়িয়ে রইল। তার কেমন যেন একটা ভয় করতে লাগলো। বৌদিকে তার এমন রহস্যময় আর কখনো মনে হয়নি। বৌদি, চলো নিচে যাই, তোমার কি পায়ে যন্ত্রণা হচ্ছে? পায়ে না রে, তলপেটের কাছটায় ভীষণ ব্যথা, একটু দেরি কর, একটু। প্রিয়ব্রত হঠাৎ অনুভব করল বৌদির তলপেট তার শরীরের সঙ্গে লেগে আছে, অল্প অল্প কেঁপে উঠছে সে বুঝতে পারছে। শুধু তলপেট নয়, স্বর্ণলতার দুই স্তন, তার সমস্ত শরীর তার শরীরের সঙ্গে মিশে আছে। একথা জীবনে সেই প্রথম অনুভব করল। হঠাৎ তার শরীরে অসহ্য উত্তাপ এলো কোথা থেকে? কানের লতি, চোখের পাশ দুটো জ্বলতে লাগলো। ইচ্ছে হলো স্বর্ণলতাকে আরও জোরে শরীরের সঙ্গে চেপে ধরতে, তার মুখটা তুলে তার 13 বছরের শুকনো ওষ্ঠে নিজের ওষ্ঠ চেপে ধরতে। একথা তার আগে কখনো মনে হয়নি। ছেলেবেলা মা মারা যাওয়ার পর বহুদিন সে বৌদির সঙ্গে একসঙ্গে শুয়েছে, ঘুমের ঘোরে ভয় পেয়ে তাকে জড়িয়ে ধরেছে, কোনোদিন শরীরে উত্তাপ লাগেনি। তখন বৌদির মাতৃস্মৃতি লেগেছিল। আজ একটা ভয়ঙ্কর বাসনা তাকে ছুঁয়েছে। তার নিজের হাত অক্টোপাসের বাহুর মতো বৌদিকে পিষে ফেলতে চাইছে। সে তৎক্ষণাৎ বলল, চলো নিচে যাই বৌদি, এক্ষুনি। না, একটু পরে। সত্যি করে বল, সেদিন সিঁড়ির নিচে কে দাঁড়িয়েছিল, তুই না শুভব্রত? আমি। কে নীলিমাকে পড়ায়? আমি। কিন্তু তুই যখন নীলিমার সঙ্গে কথা বলতে বলতে হো হো করে হেসে উঠিস, আমি ঠিক চিনতে পারি। শুভব্রত ওর বন্ধুদের সঙ্গে তাস খেলে ঠিক ওই রকম হাসত। আমি কি সব ভুলে যাব? না না। প্রিয়ব্রত একটু উষ্ণ স্বরে বলল, কি উল্টো পাল্টা কথা বলছো তুমি আজ এতদিন পরে? চলো নিচে চলো। না, এখন না, আর একটু পর। স্বর্ণলতা প্রিয়ব্রতকে আর একটু দৃঢ়ভাবে ধরে রইলেন। প্রিয়ব্রত তখন আঙুলের ডগাগুলো পর্যন্ত জ্বালা করতে শুরু করেছে। কপালে ভুরুর ঠিক ওপরে মনে হচ্ছে কে যেন একটা দেশলাইয়ের কাঠি জেলে ঘষছে। সে অসহিষ্ণু গলায় বলল, না, চলো নিচে বৌদি। না, আমি নিচে যাব না, আর নিচে গেলে আমি পাতালে নেমে যাব। কি পাগলের মতো কথা বলছো, চলো। প্রিয়ব্রত প্রায় জোর করে তাকে সিঁড়ির কাছে নিয়ে এলো। স্বর্ণলতা ছটপট করে নিজেকে মুক্ত করার জন্য চেষ্টা করলেন।
কান্না ভাঙা গলায় চেঁচিয়ে বলতে লাগলেন, আমাকে ছেড়ে দাও, আমি এখন যাব না, আমি আর কত কাল, না যাব না, কত ভুলবো আমি, না না। অর্জুন চাকরটা সিঁড়ির গোড়ায় এসে দাঁড়িয়েছে। পিসিমা ঘর থেকে ডাক ছেড়ে বললেন, আবার কি হলো রে? আবার কেউ পড়লো নাকি টুনু? স্বর্ণ, কি হলো ও টুনু? প্রিয়ব্রত স্বর্ণলতাকে এনে খাটে শুইয়ে দিয়ে গেল। স্বর্ণলতা বালিশে মুখ গুঁজে রইলেন। শব্দহীন চাপা কান্নায় তাঁর শরীর কেঁপে উঠতে লাগল। প্রিয়ব্রত পরিশ্রান্ত হয়ে হাঁপাতে লাগল। একটু বাদে মুখ তুলে স্বর্ণলতা বললেন, টুনু, তুই এখন এ ঘর থেকে একটু যা, আমাকে একটু একা থাকতে দে। প্রিয়ব্রত তখন অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। শুভব্রত, তুমি, শেষে তুমি। প্রিয়ব্রত তখন নীলিমাকে চুম্বন করছিল। প্রথমে নীলিমা দু একবার বাধা দেওয়ার চেষ্টা করেছিল, পরে সে ঘন ঘন তার বুকে মাথা ঘষছে। সে এসেছে সকালবেলায় তার টেস্ট পরীক্ষার রেজাল্ট জানতে। প্রিয়ব্রত নিচের ঘরে খবরের কাগজের দিকে মুখ করে বসেছিল। নীলিমা চোখের ফাঁক দিয়ে একবার দরজার দিকে চেয়ে বলল, ওরকম উস্কো খুস্কো চেহারা কেন আপনার? রাত্রি ঘুম হয়নি বুঝি? প্রিয়ব্রত ওর হাতটা টেনে এনে মুঠোয় চেপে ধরল। ও কি, হাত ছাড়ুন, হাত ভেঙে যাবে না? নীলিমা অর্ধেকটা ঠোঁট উল্টে নকল ভয়ে হেসে পিছিয়ে গেল। নীলিমা, তোমার হাতখানা ধরতে দাও। প্রিয়ব্রতর কণ্ঠস্বর ভূতে পাওয়া মানুষের মতো। না, সকালবেলায় কি ছেলে মানুষ। প্রিয়ব্রত তৎক্ষণাৎ চেয়ার থেকে উঠে তরুণ সিংহের মতো ঝাঁপিয়ে পড়ল তার উপর। নীলিমা ভয় পেয়ে ঘরের সেই কোণে পিছিয়ে গেল, দরজার বাইরে থেকে যেদিকটা দেখা যায় না। প্রিয়ব্রত একটিও কথা না বলে তাকে চুম্বন করতে লাগলো। দু হাতে তাকে মাটি থেকে একটু উঁচুতে তুলে তার মুখের দিকে তাকিয়ে রইল। শুভব্রত, তুমি শেষে তুমিও ঠকাতে চাও আমাকে? প্রিয়ব্রত মুখ ফিরিয়ে দেখল স্বর্ণলতা দরজার কাছে দাঁড়িয়েছেন। প্রিয়ব্রত নীলিমাকে মুক্ত না করেই ঈষৎ বিরক্তি মিশ্রিত ঝাঁঝালো গলায় বলল, তুমি কেন নিচে নেমে এসেছো বৌদি? দেবী প্রতিমার মতো রূপ ছিল স্বর্ণলতার।
আজ দরজায় দাঁড়িয়ে আছেন এক হারিয়ে যাওয়া নিঃস্ব মানুষের মতো। শরীরের সোনার রং ম্লান হয়ে এসেছে, চোখের নিচে ঘন কালির রেখা, দৃষ্টি কেমন যেন অস্বাভাবিক। আমি তোমাকে চিনতে পেরেছি শুভব্রত, কেন তবু লুকিয়ে আছো? প্রিয়ব্রত নীলিমাকে ছেড়ে ওর দিকে এগিয়ে এলো, বলল, বৌদি আমি টুনু, আমাকে চিনতে পারছো না? না না, আমি ঠিক চিনেছি, আমি জানতুম তুমি মরতে পারো না, কিন্তু কেন তুমি এখনও আমার ভয় দেখাচ্ছ? শেষে কি ওই মেয়েটার মায়ায় ভুললে? ও তোমার সব রক্ত শুষে নেবে। বেরিয়ে যা তুই, বেরিয়ে যা এক্ষুনি। কেন তুই আসিস এখানে, যা। প্রিয়ব্রত স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। নীলিমা ফিসফিস করে বলল, পাগল হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে। আমি তোমার জন্য ১৩ বছর ধরে প্রতীক্ষা করে বসে আছি, আর তুমি ভুললে এই মেয়েটার মায়ায়। স্বর্ণলতা আর দাঁড়াতে পারলে না, তার পায়ে জোর কমে আসতে লাগলো। প্রাণপণে দরজাটা চেপে আস্তে আস্তে তিনি বসে পড়তে লাগলেন। প্রিয়ব্রত এসে তার হাত ধরল, বলল, বৌদি আমি টুনু, প্রিয়ব্রত, আমি কিছুতেই শুভব্রত হতে পারি না। ভালো করে আমার দিকে চেয়ে দেখো, চেষ্টা করেও আমি শুভব্রত হতে পারবো না। স্বর্ণলতা আর উত্তর দিতে পারলে না। গলার কাছে অনেকখানি বাষ্প জমে গেল, চোখ এলো ঝাপসা হয়ে। নীলিমা ও কাছে এসে তাকে ছুঁয়ে বলল, বৌদি চলুন, ওপরের ঘরে চলুন। স্বর্ণলতার ডান হাতের মণিবন্ধে পাশাপাশি নীলিমা আর প্রিয়ব্রতর হাত। প্রিয়ব্রতর হাতটাকে যেমন শুভব্রতের হাত বলে চিনতে পারলেন, তেমনি হঠাৎ নীলিমার হাত দেখেও ১৩ বছর আগেকার স্বর্ণলতার হাতের মতোই মনে হলো। সেই রকম উজ্জ্বল মসৃণ লঘু চামড়া, প্রতিটি রোমকূপের রন্ধ্রে রন্ধ্রে চঞ্চল আনন্দের প্রবাহ আঁকা আছে। আর তার নিজের ত্বক অভিজ্ঞ, মন্থর, গোধূলির আলোর মতন করুণ, প্রতীক্ষায় ক্লান্ত। একবার দুজনের মুখের দিকে তাকালেন, দুটি উজ্জ্বল তরুণ মুখ। তার মনে হলো ওরা দুজনে তার থেকে অনেক দূরে আছে, অনেক দূরে, এক নদীর অন্য পারে। তিনি কিছুতেই ওদের ছুঁতে পারবেন না, শুধু তার দীর্ঘশ্বাস ওদের ঘিরে থাকবে। ওরা দুজনে আর একবার একসঙ্গে বলল, বৌদি, বৌদি। স্বর্ণলতা কোনো উত্তর দিলেন না।